Fire went out, lights went down. When you feel lost in your shadow.
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নাম মৌসুমি, আমি মুর্শিদাবাদের মেয়ে, খুব ছোট্ট একটি গ্রামের এবং খুব সাধারণ ঘরের। আমার শ্বশুরবাড়ি ত্রিপুরা। খুব সাধারণ ঘরের একটি বউ আমি। এখন আমি যে লোকেশনে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে ফার্স্ট ব্লগটি শ্যুট করছি, এই লোকেশনটা হচ্ছে পুনে লোকেশন। এখানে আমার বর একটা ছোট্ট জব করে, সেই জবের সূত্রে বরের সাথে এই পুনে লোকেশনে আমাকে থাকতে হচ্ছে বর্তমানে। আমি সারাদিন ঘরে একাই থাকি। এই চ্যানেলটার নাম দিয়েছি আমার বরের নাম আর আমার নাম দিয়ে Mouraj official. আমি ইউটিউবে জার্নিং চলছে 2 বছর ধরে যুক্ত আছি প্রায়, কিন্তু আমি সেভাবে সফলতা পাইনি। তাই আবারও এই নতুন চ্যানেলটি ওপেন করেছি। আশা করি তোমরা আমাকে এই চ্যানেলে অনেক সাপোর্ট আর অনেক ভালোবাসা দেবে। আমার এই Mouraj official চ্যানেলে তোমরা দেখতে পাবে আমার ডেলি লাইফস্টাইল ব্লগ, আর আমার এটা হচ্ছে first vlog. আশা করি তোমরা আমার এই ফার্স্ট ব্লগে আমাকে সাপোর্ট করবে আর আমার পাশে থাকবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাকে এই ফার্স্ট ব্লগে সাপোর্ট করে দিও, আর নেক্সট ব্লগের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।